আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকে ভিডিওটা কিসের। অনেক বড় একটা ইউটিউব চ্যানেল বিক্রয় হইবে। আপনারা যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এক লক্ষ ছিয়াষট্টি হাজার সাবস্ক্রাইব, কিন্তু চ্যানেলের মনিটাইজেশন নাই। সাবস্ক্রাইব আছে এক লক্ষ ছিয়াষট্টি হাজার প্লাস, চ্যানেলের মনিটাইজেশন নেই। চাইলে কিন্তু আপনারা চ্যানেলটা কিনে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা তো জানেনই আমরা চ্যানেল ক্রয় বিক্রয় করে থাকি। যদি আপনারা কেউ চ্যানেল বিক্রয় করতে চান বা ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে তা করতে পারেন। মনিটাইজ হোক বা না হোক, ক্রয় বিক্রয় আমাদের আমরা করে থাকি একদম লিগ্যালভাবে। চাইলে এসে আপনি দেখে কিনতে পারেন। চ্যানেলে কোনো ওয়ার্নিং, কোনো স্ট্রাইক খাওয়া নেই। তো যাদের ভালো লাগবে তারা চ্যানেলটা কিনতে পারেন। আসলে ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করা যায়, আপনারা জানেন, বিভিন্ন ভিডিও দেখছেন, আসলে টাকা ইনকাম করা যায়। যদি আপনার ভিডিওতে যদি মোটামুটি যদি ভিউ আসে তাহলে টাকা ইনকাম হবে। টাকা ইনকাম একটা ব্যাপার না, যদি ভিউ আসে টাকা ইনকাম করার ব্যাপার না। যদি ভালো কন্টেন্ট কোনো কন্টেন্ট আপলোড করতে পারেন একটা সেকেন্ড হ্যান্ড চ্যানেল কিনে, সেই ক্ষেত্রে আপনার অনেক উপকার হবে। কারণ বড় চ্যানেলে ভিডিও আপলোড দিলে ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কষ্ট কম করতে হয়। জাস্ট শুধু একটা আপনি একটা ইউটিউব চ্যানেল কিনবেন, আপনি চালাবেন সঠিকভাবে সুন্দরভাবে, তাহলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তাহলে বেশি কথা বলবো না। আপনারা যারা এরকম ইউটিউব চ্যানেল কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এবং যারা বিক্রয় করতে চায় তারাও যোগাযোগ করবেন। ছোট বড় অনেক চ্যানেল আছে ক্রয় বিক্রয় করার জন্য, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে কিন্তু কিনতে পারেন। একটি ইউটিউব চ্যানেল থাকা মানে ধরেন যদি ভিউজ টিউজ ভালো হয় আপনার কিন্তু ভালো একটা টাকা ইনকাম হবে, বুঝতে পারছেন? তো সবাই ইউটিউব চালাবেন, টাকা ইনকাম করা যেত যায় এখান থেকে। তাহলে যারা কিনতে চান যোগাযোগ করবেন, ভিডিও কমেন্টে আপনার নাম্বার দেবেন, আমরা যোগাযোগ করবো ইনশাআল্লাহ। বা ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারেন। যারা অবশ্যই কিনতে চান তারা যোগাযোগ করবেন অবশ্যই।
এক লক্ষ ছিয়াষট্টি হাজার সাবস্ক্রাইব, অনেক বড় একটা চ্যানেল মনে করেন। এই চ্যানেলে কিন্তু আপনি কিন্তু কন্টেন্টের ভিডিও আপলোড করলে কিন্তু ভিডিওগুলো র্যাঙ্ক করবে। তো ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। যারা কিনতে চান অবশ্যই কিনবেন। ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, এটা সত্য। অনেক টাকা ইনকাম করতে পারবেন আপনি যদি কাজ সঠিকভাবে করতে চান। তো যে ভাইরা আসলে হয়তো বাংলাদেশের হোক বা ইন্ডিয়ার হোক, যেখানেকারই হোক, যদি কিনতে চান যোগাযোগ করবেন। আমরা বিশেষ করে অনলাইনের মাধ্যমে চ্যানেল বিক্রয় করি না। আমার আমাদের কাছে এসে চ্যানেল নিবে, টাকা দিবে, ব্যাস। আমরা কোনো দুই নাম্বারের জিনিস কোনো পছন্দ করি না। আমরা দুই নাম্বার কাকে বলে এটা বুঝিও না, কারণ কখনো দুই নাম্বার করা ঠিক না, কখনো কোনো মুসলমানকে ঠকানো ঠিক না। তো আমরা কোন ঠকাই না মানুষকে, আমরা অনেক চ্যানেল সেল করে থাকি এবং আমরা ক্রয় করি, বিক্রয় অনেক করি, আমাদের কাছ থেকে মানুষ কেনে, কেউ এখনো ক্ষতিগ্রস্ত হয় নাই। সবাই মোটামুটি ভালো কম বেশি টাকা ইনকাম করছে সবাই। তো আপনারা চালু করতে পারেন। আমরা যেহেতু অনেক চ্যানেল সেল দিয়ে থাকি, এইভাবে ইউটিউবে আসা কোনদিন বলা হয় নাই। তো এখন বলিচ্ছি, যারা কিনতে চান পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, এক মিলিয়ন, দুই মিলিয়ন সাবস্ক্রাইব যদি লাগে আপনার চ্যানেল বড় বড় লাগে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, পাবেন ইনশাআল্লাহ। আপাতত এই চ্যানেলটা বিক্রয় হবে, আপনারা চাইলে আপনারা চাইলে কিন্তু নিতে পারেন এবং কিনতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা অনেক ভালো একটা চ্যানেল, কোনো স্ট্রাইক, কোনো ওয়ার্নিং, কোনো কিছু নেই। ভিডিও কন্টিনিউ ছাড়লে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে, বুঝতে পারছেন? তো যারা কিনতে চান তারা ভিডিওতে কমেন্ট বক্সে জানাবেন, ফোন নাম্বার দিবেন আপনার, আমরা যোগাযোগ করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোরআনের পক্ষে থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। হ্যাঁ।